এই যে দেখো আপু কমেন্ট করছে, আপুর কমেন্ট দেখে আমার প্রচুর হাসি পাইছে, কারণ আমি কালকের আগের দিন একটা, হের আগের দিন একটা ভিডিও দিছিলাম, সেই ভিডিওতে আমি বলছি যে একটা সাবস্ক্রাইবার কইরা এই সাবস্ক্রাইবারটা আবার আনফলো করে নেওয়া লাগে, নাহলে কি হয় মানুষ এরকম কে লেগে, মানুষের ভিতরে কোনো মায়া দয়া কিছু নাই, এরা পথে ঘাটে দেখা হইলে মনে হয় বাড়তেও হাতবো না। একটা সাবস্ক্রাইবারের লেগে এরকম করে তো বাড়তে নিলে তো অনেক কিছু করার লাগবো, আপ্যায়ন করা লাগবো, সেই কালে তো দেখা হইলেও ফিরেও চাইবো না। এরকম একটা ভিডিও দিছিলাম আমি, এই কারণে আপু হাসি পাইছে, আপুর কমেন্ট দেখে আমারও হাসি পাইছে। আর একটা আপু কমেন্ট করছে, আপু বলছে যে আমি আপনারে আরও আগে একটা কমেন্ট করছি যে আপনি কি বাংলাদেশে আসছেন না জানি কিরম, আমি ভয়েসে মুখের সামনে নিয়ে ভয়েস দেই তো এই কারণে। তাই আপুরে বলি যে আপু যদি আমার ভিডিও দেখেন তাহলে বলি যে আমি বাংলাদেশ এখনও আসিনি, বাংলাদেশ শিগগিরই চলে যাইব। গাইজ দেখো কালকে মার্কেটে গেছিলাম, মার্কেটে গেছি, কালকে গরমে অনেক অসুস্থ হয়ে গেছি গা, কিছু পাই না শুক্রবার, খালি দুই ডিব্বা দুধ আনছি, মানে আরবি কইতে কইতে বাংলা তোতলা যায় বুঝছো। তাই দুই ডিব্বা দুধ আনছি খালি, ইনশাল্লাহ সব কিছু কেনাকাটা হইব। আর বাংলাদেশ যাইব এটা আমি কারো বলবো না, এটা সারপ্রাইজ থাকবো, বাংলাদেশ যায়া বলবো। কেন বলছি জানো, যেহেতু জানো তো যে অবস্থা দেশ গ্রামের, মানে যে কোনো বিষয় নিয়ে আমি বলবো না কাউরে, বুঝছো। আর যখন বাংলাদেশ যাইব তখন একটা ভিডিওতে বলবো যে আমি বাংলাদেশ আইছি, হ্যাঁ পরে থেকে আমার এই চ্যানেলে ভিডিও পাইবা না, আমি বাংলাদেশ যাই ইনশাল্লাহ নতুন চ্যানেল খুলবো, আমার আশা আছে সব কিছু নতুন হইব, ফেসবুক ইউটিউব টিকটক সব নতুন হইব ইনশাল্লাহ। কারণ এর থেকে আমি অনেক ভুল ত্রুটি হয়েছে আমার এই চ্যানেল থেকে, এই কারণে। তাই যাই হোক, সবাই অনেকে আবার বলো যে আপু কমেন্টে রিপ্লাই দেন না, আমি তো অনেক ভিডিওতে বলছি যে আমার রিপ্লাই দিতে একটু সময় হয়। কালকে আমি পুরা 4.5 ঘন্টা পর্যন্ত তোমাকে ভিডিও রিপ্লাই দিছি, আমার অনেক কমেন্ট জমছে বুঝছো। কারণ আমি সারাদিন কাজ করে হয় রাইতে 2-3 ঘন্টা অর্ক মাথায় আমি তোমাকে লাইক করি, কমেন্ট করি, তোমাকে ভিডিও দেখি, হ্যাঁ পরে তোমরা আমার লাইক করো না কা বলো।
একটা জিনিস কি, একটা বিবেক হইছে মানুষের ভিতরে সব কিছু বিশাল বড় হইছে জিনিসটা বিবেক, ইমান, বুঝছো? আমি তোমারে লাইক করছি, কমেন্ট করছি, চ্যানেল সাবস্ক্রাইব করছি, বলছি আপু ইনশাল্লাহ, এটা হইলো যে ইনশাল্লাহ সঠিক, রাইট। আর তোমার আমি লাইকও করি না বা তোমার চ্যানেল সাবস্ক্রাইবও করি না, আপু আমার পাশে থাকো ইনশাল্লাহ আমি পাশে থাকবো, এ কইয়া পরে তোমার আমি চ্যানেল সাবস্ক্রাইব করি, তুমি আর আমার ভিডিও দেখো না, আমার চ্যানেল সাবস্ক্রাইবও করো না, এটা একদমই ঠিক না। যখন তুমি ইনশাল্লাহ কইছো, এই ইনশাল্লাহ কওয়াটা তোমার একদমই ঠিক না। ইনশাল্লাহ মানে আমি এই কাজটা করতে পারবো, এই জিনিসটা আমার দিয়ে হইব, ওই সময় তুমি ইনশাল্লাহ কইবা। আমি কি সঠিক বলছি না ভুল বলছি কমেন্টে জানায়ও। মানে আমি যেটা বুঝি আমার বিবেক থেকে সেটা তোমারে বললাম, বুঝছো? তা এই যে দেখো, এই দেশের মানে দোকানের বা বড় বড় মার্কেটের ইয়াগুলো আমার সবচেয়ে ভালো লাগে। দেখ কত সুন্দর সাজায় রাখছে। আমি অত ভিডিও করতে পারি না, আমি ওগুলোকে গেছি, ওরা খালি চিল্লায়, খালি ভিডিও করা লাগবে না ভিডিও, আমি কোনো রকম একটু ভিডিও করছি, বুঝছো?